আসসালামু আলাইকুম। আপনার ভাইয়া আজকে ছোট ছোট মাছ নিয়ে আইছে, মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করুম। তো এখন আমি মাছগুলা কুইডে নেই। এই দেখো মাছ, তিন রঙের মাছ, ভুটকি আছে, টাহি মাছ আছে, বাইম মাছ আছে। এই যে এটা হচ্ছে বাইম মাছ, এটা হচ্ছে টাহি মাছ, এইটা হচ্ছে ভুটকিয়া। এই যে তো এখন আমি মাছগুলা কুইডে নেই।
তো প্রিয় দর্শক, আজকের মাছগুলো অনেক সুন্দর। ধরেন এর না মাছ সবসময় পাওয়া যায় না আপনার, তো এই টাইমে পাবেন ডেলি, আপনার প্রত্যেক বছরে এই টাইমে পাবেন আর কি। ধরেন ভুতকিয়া মাছ বাই মাছ কিন্তু সব দিনে পাওয়া যায় না। মাছগুলো অনেক সুন্দর। তা আবেদা করতেছে। তো মাছ দিয়ে আজকে চরচড়ি রান্না হবে আপনার নতুন আলু দিয়ে। আলু কিনে আনছি, নতুন আলু আঙ্গিনে নামছে, শুধু ছোটো ছোটো আলু, অনেক স্বাদ লাগে। ভর্তা খাইলে এরকম স্বাদ লাগে, আঠা আঠা হয় ভর্তা। তোমার মাছ করতে কতক্ষণ লাগবে আবেদা?
আল্লাহ জানে,
খেয়াল লাগছে নাকি?
আমি তার মোবাইল টাইম দেখি তো আবার বই নাই।
আধা ঘন্টা?
কি যে
আধা ঘন্টা লাগবো না, 20 মিনিট লাগবো। করো তাড়াতাড়ি।
মাছটি কুটতে মেলা খেন টাইম লাগলো, এখন আমি ভালো করে ধুয়ে নেই। মাছ ধোয়াইছে, এখন আমি চুলায় ফেলাইলাম, কাঁচামচ পেঁয়াজ কেটে নিতেছি, নতুন আলুও ভুজুরি করে নিব, একদম কুচি কুচি করে নিব।
আবেদার পেঁয়াজ মুচ কাটা শেষ। এখন দেখেন এই যে আলু বুজুরি করতেছি, নতুন আলু, কি সুন্দর আলু
নতুন আলু ভর্তা খাইলে এরম স্বাদ।
দেখেন, কি সুন্দর সুন্দর আলু, ছোট ছোট আলু, এই জাতের আলু, ছোট আলু এমনি স্বাদ বেশি।
চুলায় আগুন দিছি, এখন আমি কড়াই বসে দিব। মাছ ধুয়ে নিছি, মাছের মধ্যে মশলা দিয়ে দিব, কাঁচামচ আর পেঁয়াজ কাটা, হলুদ, লবণ, জিরার ফাঁকি। কড়াই গরম হচ্ছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিব।
তেল গরম হচ্ছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা লাল লাল হচ্ছে, এখন আমি মাছ সম্বাদ দেব। মাছ কষানো হবার নিকে পানি দিয়ে দিম। মাছ কষানো হয়ে গেছে, এখন আমি আলু দিব মাছের মধ্যে। চচ্চড়ি রান্না করলে দেরি লাগে, পানি থাকলে চচ্চড়ি হয় না, পানি একদম শুকান লাগে। এই দেখো চচ্চড়ি রান্না হয়ে গেছে। নতুন আলু ছোট ছোট মাছ দিয়ে চচ্চড়ি রাঁধছি, পানি শুকাই গেছে, এখন আমার চচ্চড়ি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এই দে একটু পানিও নাই, এই দেখো।
তো প্রিয় দর্শক, আঙ্গ আজকে রান্না শেষ। তো সুন্দর রান্না আজকে, নতুন মাছ, বারো মিশাল মাছ আপনার আর কি, তিনটা চারটা মিক্স আছে, টাহি আছে আপনার, খাইয়ে নিয়ে আগে তারপরে কই। মজা। টাহি মাছ, ভুতকিয়া মাছ, বাই মাছ, তিন চারটা মিক্স আছে। নতুন আলু দিয়ে চুরচুরি, অনেক স্বাদ হয়েছে। ভাত সামনে নিয়ে কথা বলতে নাই, খালি খানি নাকি, তারপরে কথা খাই দেওয়ার পরে।
গরমের দিনে ঠান্ডা ভাত খেলে ভালো লাগে, গরমের দিনে গরম ভাত। শীতকালের দিনে এসে শীতকালে খাম গরম ভাত। মাছের থেকে দিয়ে আমার কাছে আলু ভালো লাগে। অসাধারণ। টাহি মাছের ভর্তা খানাবো আর ভুতকিয়া মাছ আর বাই মাছের খানাবো আপনার বিরুন, একবার খালি তেল দিয়া বিরুন বিরুন করো সেই স্বাদ হবো। চরচড়ি রান্নার স্বাদ লাগে। তো প্রিয় দর্শক, খুবই গরম আজকে, ভাত খাই আজকে শান্তি পেলাম না। গরম আবার গরম ভাত অবাই খাইতেছি। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য দোয়া রইল। তো আজকে নাকি বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।